gulshan ঢাকার সবচেয়ে উন্নত এবং অভিজাত একটি এলাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তুষার ইমরান। এই মুহূর্তে আমি অবস্থান করছি গুলশান একে, আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো গুলশানের সবচেয়ে জনপ্রিয় পার্ক। গুলশান একের সার্কেল থেকে হাঁটাপথের দূরত্বই হচ্ছে এই পার্কটি। পার্কটির নাম হচ্ছে শহীদ ডাক্তার ফজলে রাব্বি পার্ক। এটি গুলশান একের এক নম্বর রোডে অবস্থিত। এই পার্কের একটি সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে এই পার্কে কিন্তু বিভিন্ন রকমের গাছগাছালি রয়েছে এবং প্রত্যেকটা গাছের মধ্যেই কিন্তু সুন্দর করে সেই গাছের নাম দেওয়া রয়েছে। যেমন এই গাছটার নাম হচ্ছে কাঠবাদাম গাছ। একই সাথে এখানে রয়েছে তাল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ সহ আরও নানা প্রজাতির গাছ।
এই পার্কের ভিতরে মানুষের বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। একই সাথে এখানে ছোট বাচ্চাদের জন্য কিন্তু খেলার ব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে জিমনেশিয়াম বা ব্যায়াম করারও ব্যবস্থা। সবকিছু মিলিয়ে খুবই সুন্দর এই পার্কটি। আপনি চাইলে কিন্তু খুব সহজেই এসে ঘুরে যেতে পারেন। আমি এখন পার্ক থেকে বের হয়ে যাব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।